নমস্কার বন্ধুরা, welcome to my channel O Moshai. আজ চলে এসেছি পয়লা বৈশাখের একটা স্পেশাল ট্রিট নিয়ে। আজ আমরা যাব northkolkata র একটি বাঙালি restaurant এ, যার নাম হলো কস্তুরী। প্রায় 1:30 নাগাদ বেরিয়ে পড়ি বাড়ি থেকে, আর আমার ডেস্টিনেশন হলো হাতিবাগান। শিয়ালদা যাওয়ার ট্রেনে উঠে পড়ি, আর আমায় নামতে হবে বিধাননগর স্টেশনে। উল্টোডাঙ্গা থেকে sovabazar হাতিবাগান যাওয়ার অনেক অটো পেয়ে যাবেন। গরম খুব ছিল, তাই একটা ক্যাব বুক করে নিলাম। এই restaurant টা রয়েছে ঠিক হাতিবাগান মোড়ের আগেই। restaurant এর লোকেশন ডিটেলটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর 10-15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাই। তো আমরা চলে এসেছি কস্তুরী, আর সামনে ওই বাঁ দিকে আমাদের restaurant টা, এবার আমরা যাব। তো এটা হচ্ছে আমাদের restaurant কস্তুরী। এবার ঢুকবো ভিতরে। তো এখন আমরা চলে এসেছি কস্তুরীর ভিতরে। restaurant এর ভিতরটা খুবই সুন্দর করে সাজানো। দেরি না করে চলে আসি menu তে। এটা হচ্ছে menu কস্তুরীর। Kasturi restaurant এর ব্রাঞ্চ অনেক জায়গায় আছে, যেমন নিউ মার্কেট, ব্যারাকপুর, বেহালা, যাদবপুর, ইভেন অন্য অন্য স্টেটেও, যেমন আসাম, উড়িষ্যা। তাহলে বুঝতেই পারছেন এদের পপুলারিটিটা। আপনারা এখানে পজ করে menu টা দেখে নিতে পারেন। এখানে থালিরও অনেক অপশন আছে, আর এখানে আপনারা যদি কাউকে আইবুড়ো ভাত খাওয়াতে চান সেটার ব্যবস্থাও আছে, কিন্তু তার জন্য একদিন আগে restaurant টাকে জানিয়ে রাখতে হবে। আর এটা হলো mocktail এর menu. তো এটা হচ্ছে মহারাজা থালি। এখানে বাসমতি রাইস, সোনা মুগ ডাল উইথ পিস, ঝুরঝুরে আলু ভাজা, কচু পাতা দিয়ে চিংড়ি ভাপা, বাসন্তী পোলাও, মাটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর স্যালাড। তো শুরু হলো হচ্ছে shikanji দিয়ে। টেস্ট করে দেখবো, বলবো কেমন। দারুণ খেতে এটা, রিফ্রেশিং।
Menu দেখে আমরা অর্ডার দিয়েছিলাম স্পেশাল ভেজ থালি, daabchingri আর ছানার কোফতা। তো অ্যানি এসছে কাস্তুরিতে, restaurant টা দেখালাম আপনাদের, এখন ও বলবে কেমন লাগছে। কেমন লাগছে অ্যানি?
অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো, যেমন আপনারা দেখলেন ভিডিওতে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমারও ভালো লেগেছে।
এখন অবধি এখন অবধি ভালো লেগেছে, এখন অবধি ভালো লেগেছে।
অ্যাম্বিয়েন্সটা ভালোই, এবার খাবার দাবারের দিকটা দেখতে হবে, খাবারটাও ভালো করে হবে আশা করি।
Okay, thank you. তো আমাদের কাঁসার থালা আর কলা পাতায় খেতে দেবে, দারুণ একটা ব্যাপার, একদম অথেন্টিক। গোলাপ জামুন, চাটনি আছে, ডাল আছে, আর একটা পুরো ভেজ থালি।
ধুয়ে আসি।
তো স্পেশাল ভেজ থালি দিচ্ছে, রাইস আছে, ডাল আছে, ঝুরি আলু ভাজা, পোস্ত, শুক্তো, ধোকার ডালনা, গোলাপ জামুন, চাটনি। তো এখানে আছে ছানার ডালনা, রাইস দিয়ে গেছে, ডাল আছে আর ঝুরি আলু ভাজা, আর আমাদের চিংড়ি মাছ আসছে, daabchingri। তো প্রথমে ডাল দিয়ে শুরু করলাম, কিন্তু আগে শুক্তো দিয়ে শুরু করতে হতো। এই ছানার ডালনাটা খেয়ে একটু মিষ্টি মিষ্টি লাগছে, মনে হচ্ছে ওই বলে না ওই ল্যাংচা টাইপের কাইন্ড অফ, কিন্তু ভালো লাগছে খেতে। আর এটা হচ্ছে আমাদের daabchingri, এটা অ্যানি পরে টেস্ট করে বলবে কেমন। আর এটা হচ্ছে আমাদের আলু পোস্ত, ভালো বানিয়েছে বেশ। আর এটা হচ্ছে আমাদের ধোকার ডালনা, এটাও বেশ ভালো হয়েছে খেতে। তো বলো কেমন লাগলো চিংড়ি?
ডাব চিংড়িটা একটু বেশি মিষ্টি মিষ্টি লাগছে, ঝালও আছে বাট মিষ্টির টেস্টটা একটু বেশি লাগছে। এমনি ওভারঅল এমনি ঠিকঠাক লাগছে।
ঠিক আছে, ওভারঅল
আর এটা কি যেন বললে তুমি, ডালনাটা?
ডালনা, হ্যাঁ ওই
ডালনাটাও মিষ্টি মিষ্টি না বেশি?
বেশি মিষ্টি তাই।
বেশিরভাগ খাবারই এখানে মিষ্টির ভাবটা বেশি, বেশিরভাগ খাবারে মিষ্টির ভাবটা বেশি।
আচ্ছা ওকে। এখানে দু ধরনের daabchingri আছে, যেখানে একটা চিংড়ি দিয়ে সার্ভ হবে আর যেখানে চারটে চিংড়ি রয়েছে।
আর এটা হচ্ছে সজনে ডাঁটা কলা দিয়ে শুক্তো। এই যে আমাদের সজনে ডাঁটা,
কাঁচকলা।
হ্যাঁ, কাঁচকলা দিয়ে, গরমের দিনে উপকারী। আর খাওয়ার শেষে চাটনি, চাটনি টেস্ট করে দেখবো কেমন হয়েছে। সো চাটনিটা বেশ ভালোই খেতে, সিজনের প্রথম আমের চাটনি। আর রয়েছে আমাদের গোলাপ জামুন। আর খাওয়ার শেষে মৌরি। মৌরি। তো এটা হচ্ছে আমাদের বিল। টোটাল আমাদের বিল হয়েছে রাউন্ড অফ করে নাকি 1231, SGST আর CGST মিলিয়ে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, খুব সুন্দর ডেকোরেশন। restaurant এর খাওয়া, restaurant এর অ্যাম্বিয়েন্স আর ডেকোরেশন সবই আমার ভালো লাগলো। এবার আপনাদের এসে ট্রাই করার পালা। এই পয়লা বৈশাখে তো ফ্যামিলি নিয়ে চলে আসুন। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এখানে অটো ধরবো আর যাবো হচ্ছে কুমোরটুলিতে। ওখানে একটু ফটোগ্রাফি করবো, ক্যামেরা নিয়ে এসেছি, ফটোগুলো দেখাবো। চলে এসেছি গঙ্গার ঘাটে, একটু ফটোগ্রাফিও করা হলো। I hope আপনাদের এই ইনফরমেটিভ restaurant এর ভিডিওটা ভালো লেগেছে। আরও এরম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। সবাইকে বাঙালি শুভ নববর্ষ শুভেচ্ছা, ভালো থাকবেন।